আমি শারীরিকভাবে অসুস্থ দিচ্ছি আপনাদের কাছে। গতকালকে আমি আমার মৃত্যু আমার মৃত্যু মুক্তি হওয়ার পর প্রথমবার আমার যে প্রত্যেক প্রত্যেক স্বপ্ন, আমাদের যে বাড়ি যেখানে আমার পরিবার নিয়ে বসবাস করতাম, যেখানে আমার গুম হওয়ার পর আমার পরিবার এই পরিমাণ নির্যাতন তারা করেছিল যে তারা সেখান থেকে চলে আসতে বাধ্য হয়েছিল, সেখানে আমি যাই, সেখানে যে কথা হয়ে গেছে, আমি ক্ষমা প্রার্থী, কথা বলতে কষ্ট হচ্ছে, আমাকে ক্ষমা করবেন। যখন আল্লাহ আমাদেরকে বাছাই করে নিলেন একটি ইমানের পরীক্ষা করার জন্য, আমাদের পিতাদেরকে এমন একটি বিচারে সম্পৃক্ত করা হলো যে আইনই লেখা আছে যে এই বিচারে যাদের বিচার হবে তাদের শাস্তি হবে মৃত্যুদণ্ড। এটা আইনে লিখিত। এই বিচারটা মানেই হচ্ছে যখন শুরু হলো তখন এর শেষ হবে মৃত্যুদণ্ড, এটা লেখায় আইনে। এই আইনের চেয়ে প্রমোশনমূলক আইন আর হতে পারে না। এই আইনে যখন আমাদের বিচার শুরু হলো তখন আমাদের এই আইনের পরিচালনা করার জন্য আমরা একটা অফিস নিলাম, যেটাকে আমরা ডিফেন্স অফিস বলতাম, যেটা আমাদের সৈয়দ আব্দুল কাদের মোল্লা সাহেবের ছেলে বললেন। সেখানে প্রত্যেক পরিবারের একজন সংসদ পরিবার সদস্য হিসেবে সেখানে থাকতেন। আমার পিতা গ্রেফতার হয় দুই হাজার বারো সালে, অন্যদেরকে আরও দুই আড়াই বছর আগে গ্রেফতার করা হয়। তো আমি তখন সেই টিমের অংশগ্রহণ করলাম পরিবারের সদস্য হিসেবে, এবং আমি সেই সেখানে দীর্ঘ চার সাড়ে চার বছর অন্তত প্রত্যেক দিন সেখানে আমাদের যেতে হতো। আমরা ঘন্টার পর ঘন্টা সেখানে কাটাতাম। কীভাবে আমরা এই মামলা পরিচালনা করতে পারি, কীভাবে জনসম্মুখে প্রচার করতে পারি এবং মানুষের কাছে তুলে ধরতে পারি যে কি উদ্যমী হিসেবে যারা কাজ করতে দেখেছি সে হচ্ছে আমাদের মাসুদ সাইদি ভাই। এবং আমি তাকে ইমাম হিসেবে গ্রহণ করেছি এবং এই মামলায় আমরা যারা ছিলাম তার নেতৃত্ব আমরা নিরঙ্কুশভাবে সবাই মেনে নিয়েছি। এবং